কই রে, এ বাবু ছানারা, তোরা তো মনুষ হয়ে বটে নাকি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা। হে গো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিজেরা গুজর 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 হাসছো। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কদকদাই উঠছো। এই জন্য বলছে দাদা।
কি বলছে?
এইটা হলো ঘোর কলিকাল।
বটেই তো ভাই।
যদি বলবে কিসে?
বলে ফেল।
এই কলিযুগে এখন কি চলছে দেখো।
কি চলছে?
এই কলিযুগে এখন আসলের নকল ভালো।
আর, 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 আর।
বউয়ের থেকে শালি ভালো।
ও।
শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। ওই রে, এ মনু ছানারা, বাবা রে, তোরা তো ড্রেস করেছ বাবা, গায়ের বরফ ওঠে না, তোদের দোষ নাই গো। এখন কলিযুগের মেয়াদের ড্রেসেই হয়ে যাচ্ছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা Chhaunach95 দেখে, এদের গোটা রাত অন্যদিকেই আছে তাল। যা বাবা, তোদেরও যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা?
হ্যাঁ, হ্যাঁ।
আমরা দু ভাই।
এই ভালো।
আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম ঘন্টু।
হ্যাঁ।
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে না, ঘরেও থাকছে না।
না।
ভাইটার ব্যাপার তো গন্ডগোল আছে, আজ আমাকে জানতে হবে। এ ভাই, ভাই রে! দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ।
ওরে ডাকিয়েছি, আয় বাবু আয়, একটা কথা আছে, আয়, আয়।
বল দাদা বল।
রে, আজ কদিন ধরে আমি তোকে দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ।
এরে তোর ব্যাপার কি হয়েছে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
কেন রে, কি হলো বল?
রাগানছি রে শালা, রাগানছি।
এ ভাই, তুই কেনে রাগানছি বল?
এই শালা বলছে কেনে? গেল বছর তুই লাউজোড়া একটা ঝকঝকিয়া কইনাকে বিহা করলি। এরে, এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, চৈত গেল। বৈশাখ, কমসে কম তোর দাদা শালিটার সঙ্গে আমার বিহাটা লাগাই দে।
ও।
শালা দাদাটা অন্য আছে রে বাবা, একটা গন্ডগোল আছে। এই শালা মনে হয় বিহা করবে। এ বাবু, এ রে।
হ্যাঁ দাদা।
তবে তুই বছর বিহা করবি নাকি
লে করবি মানে দাদা, আমি তোকে এখন সকালেই বলে রাখছি, তুই গাঁয়ের লোককে ভোজ দিতে পার আর না পার ভাই আমার, আমি এই বৈশাখ মাসে বিয়া করব।
এইটাকে বলে মার নাই পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা করিব। এ দাদা তোকে একটা কথা বলবো।
এ ভাই একটা নাই বেশি বলতে হবে, গান থাকিস না রে।
এ দাদা দমে মেয়া ছেলে আছে, আমাকে দমে লাজ লাগছে, বলতে নি মনে করছে।
এ ভাই আমি তো দাদা আছি, ভয় করিস না, বল।
এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ হ্যাঁ
কি বাবা শালা এটা কি জিনিস বটে রে বাবা, আমি তো কিছুই বুঝতে পারলি নাই। এ বাবু এ রে আইনা আইনা বাংলা নয় ইংরাজি বললিস বাবু, আমি কিছুই বুঝতে পারলি নাই।
হ্যাঁ দাদা বল।
আরেকবার তুই পরিষ্কার করে বলতো। এ দাদা আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু।
হ্যাঁ হ্যাঁ
ও বুঝতে পারিছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এরে বলছি কি তোর মেয়াটার সঙ্গে তোর ওই ইন্টু মিন্টুটা কি করে হইল রে?
হ্যাঁ দাদা হ্যাঁ
এ দাদা আমি যাইছিলি ওই নলকূপটাকে জল খাতে।
এ ভাই সকালে, এ ভাই তাহলে ভালো করেছিলি।
হ্যাঁ আর ওই মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল লেগেতে।
হ্যাঁ হ্যাঁ
তখন আমাকে চুপে চুপে কানে কানে বললো কি,
এ ভাই তোকে কি বললো রে?
বলছে ঘন্টু I love you. কি যা বলে সব বলেই বলে, ওটা I love বলে বলে লই রে।
হ্যাঁ দাদা তাহলে ওটা কি বল?
I love you বলেছে। এ দাদা আমার ভুল হয়ে।
এ ভাই রোজই ভুল বলিস, একটু ভালো বলার চেষ্টা কর।
এ ভাই শোন, বিয়া ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে।
হ্যাঁ কি করি?
আজ দেখ কান্দ্রজনার কামার ঘরের বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিয়া ঘরটা আমি আজ একবার করে দিব তো।
হ্যাঁ বল। হ্যাঁ আর দেরি করিস না তাড়াতাড়ি কর।
এ এ শালি বুড়ি ঘুমা আছে রে। এ রে তোরা কি বলছো বাবুরা? আমি বুড়া লোক, আমাকে এত হড়গত না ন কইর রে। এ নানি
তোকে তো একটা কথা আছে, তোর তো দেরি হবে। চালিয়ে দাও, তো যাব রে। চালিয়ে দাও।
বোরাই তো বাপ বোরাই তো। এরে কামান্ডার রে, এরে মারি ভয়া মারি ভয়া। বলছি নাই কোনো বলবো না বললেও চলে নাই, তোদের কি বলবো বলে সেইটা বল। এ নানি নানো রাগা সামনা নাতি ছেলে বটি টুকু দিল্লা কি করলি?
হ্যাঁ এ মোটু তোরা কে নাই রাখাই ভাই আমার রে। তো আজ সকালে বুড়ি মায়াটাকে হড় গচ্ছ করিয়ে আনি কেনে রস পচ করে ফেলান দিলি। হ্যাঁ হ্যাঁ।
এ নানি তোকে গোটা লাউজোড়ার লোকে বলে।
এ মোটু বুড়িটাকে আর লাউজোড়ার লোকে কি বলে রে?
তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল, যখন নতুন বিহাই হয়ে আসেছিলিস, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
হ্যাঁ রে, এ বলবি তো কেন?
এ নানি, লেনো ভালো দেখে একটা বিহা গীত গাহে শোনাই দে।
হ্যাঁ।
এ রে, তোরা গান ঝুমুরের কথা আমি কি আর কব না বইল বাবুরা?
হ্যাঁ। কেনে নানি গো, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতেই একেবারে কাঁদে উঠলি, কি হইল তোর?
কি আর বলবো রে,
বলবি তো কেন?
ভাদর মাসটায় যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাই।
হ্যাঁ।
এ নানি, বাবা রে, শালা দাদু তো শক্তই ছিল দুদুমাই। আমি আষাঢ় শ্রাবণ মাসে দেখলি গদগজা কাড়ার হাল বাহে আর কদলায় ধান লাগা করাইলো, আর তুই হঠাৎ বলতি দাদু মরল।
হ্যাঁ।
এ নানি, দাদু কি করে মরল বলতো দেখি।
হ্যাঁ।
কি আর বলবো রে, তো দাদুর কথা।
বল নানি বল।
মারি বয়া বুড়াটার যখন বয়সটা ছিল, তো দাদু দমে বদমাশ ছিল।
হ্যাঁ। ও।
মারি বয়া কবু ঘরে থাকতো নাই।
নাই, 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 নাই।
কখন দাদার শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন এই লাউজোড়ার ফুলির ঘর, মারি বয়া কবু ঘরে থাকতো নাই।
নাই, নাই, নাই।
আর যখন মরল,
হ্যাঁ।
ভগবান জানে মারি বয়া বুড়াটাই কি পাপ করেছিল রে, ছাগল ঢাইয়ের মতন ভেবাই ভেবাই মরল। অনেক অনেক মরা শুনেছি বাপ, ছাগল ঢাইয়ের মতন ভেবাই মরা শুনি নাই। এ নানি, পাছে দাদুই খাসি টাসি কাটতো নাকি?
হ্যাঁ। আরে, তোর দাদুই না সপ্তাহে একটা করে ছাগল খাসি কাটিয়ে আর বিকতে ওরে।
ও, ওই জন্য শালা বুড়া ভেবাই ভেবাই মরল।
এ ভাই কেনে?
এ নানি, ও ছাগল খাসি কাটার পাপটা ধরলো, সেই জন্য তোকে একটা কাজের জন্য ডাকিয়েছি, এই যে ভালো দেখ।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, বল না ভাই, বল।
এই গোলাপ দেবে।
হ্যাঁ, হ্যাঁ।
দেখেছি না?
দেখলি রে।
এই মেয়াটাকে আমার ভাই পছন্দ করেছে।
এ মোটু ভালো আছে রে।
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস, তোকে দু গিলাস মদ, দুটা ডিম সিজা, আর চুপে চুপে 2 কিলো রাহর ডাল লেগে তোর ঘরে আমি ঢুকাই দিব।
কি হবে? হ্যাঁ। এ মোটু দিবি না সকালে বুড়িটাকে মিছা কথা বলে
দিব না, আমি জানো না।
এ মোটু আয় শুন ভাই, বলছি আমিও তো একাই আছি রে। তোর রাহর ডালটা 2 কিলোর জায়গায় 1 কিলো দিলেও 1 মাস যাবে আমার। তা বলছি মদটা দু গিলাস বেশি দে ভাই আমার।
এ শালি বুড়ি, মদটা ঢুকাবি, যেটা বলছি সেটা করতে আটা লাগছে। পারবি তো কর, নালে আমরা যাই সাক্ষী কোর্টে কোর্ট ম্যারেজ করে আর আমরা এখনই বউ ছেলে ঘর ঢুকাই দিব।
না, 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 কোর্টে যেতে হবে না, কালো কোট পরা লোক গিলাকে পয়সা তো দিস না রে। আমাকে দু গিলাস মদই দিবি, তাও বিহাটা লাগাই দিব।
হ্যাঁ তো যা।
এ ভাই চাকনাটা বললি না?
হ্যাঁ, হ্যাঁ, ডিম সিজা, যা।
এ ভাই মহিলা তো ভালোই দিবি।
ই শালি বুড়িকে খুলি যাই ঢুকাই দিব, যা।
আচ্ছা, ঠিক।
এলো এলো, ধন্য ভগবান। এখন কি কলিযুগ হইল বাবা। এখন বেটা ছেলে বিটি ছেলে সবার ফোন হয়েছে, ই কোন দিকে ফোন লাগায় কার সঙ্গে নির্জলা গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নাই। এলো এলো এলো, তোকেই বলছিল, শুনছি না? এ মায়া এদিকে দমে লাগু দেখাচ্ছি, আর বেটা বেলা তো বললে দেখছি কাকে ফোন লাগায় নির্জলা গুজর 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 ঘাসি আছে গল্প করছে, তোকেই বলছি, শুনছি তো নাই?
এ নানি শুনেছি, বল গো।
এদিকে ভাইকে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে।
কোন দিকে? বলি কোনটা?
হলদা গেঞ্জিটাই।
ফুটবল খেলা প্লেয়ারটা?
হ্যাঁ, তুই ওর সঙ্গে বিহা লিবি না লো?
হ্যাঁ।
এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটাই কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব নাই। বাপলো, মায়াটা তো মেয়েটা লাগো বটে। বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানবে। এরে এ গল্প
হ্যাঁ নানি।
3-4 বছর তো টাটায় থাকিস, ঘরও আসিস নাই, কি কাজ করিস বলে দে তো বাবু।
নাই।
নানি, আমার কাজের কথাটা মনে হলে আমাকে দমে কান্না লাগে।
হ্যাঁ হ্যাঁ। এ কেনে রে?
বাপ মায়ের সঙ্গে দমে একদিন ঘরে ঝগড়া ঝগড়া করে টাটা গেলি কাজ করতে, গোটা দিন কাজ পালি নাই।
ও নাই।
মানকো বাস স্ট্যান্ডে ভাত হোটেলে এসে বসেছি, ভাত হোটেল বালারে বলছে বাবু ভাত খাবি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি বললি আমি ভাত নাই খাবো দাদা, আমি কাজ করতে আসছি। কাজ তো দিল তো তোমায় ভালো, গোটা দিন পত্রী উঠাই উঠাই আমার জীবন চলে গেল।
ভালোই তো রে।
তারপরে বাবু নেতাজির সঙ্গে দেখা, বিদ্যুৎ মাহাতোর সঙ্গে লেগে আমাকে এমজিএম এ হাসপাতালে ঢোকায় নিয়েছে। এখন আমি দমে সুখে আছি।
এরে বিদ্যুৎ মাতে তোকে আরো এমজিএম হাসপাতালে কি কাজ দিল?
এ নানি, একটা ছোট মোটো ঘরে থাকি আমি, রোদ শীত কোনো বুঝতে পারি না, গোটা দিন উঠান নামা উঠান নামা।
হ্যাঁ। এরে পাছে তুই ওই এমজিএম হাসপাতালে ঝাড়ু দিয়া দি করিস নাকি?
হে শালি বুড়ি পেস্টি দাও রে তো লোকের মাঝে।
এ ঝাড়ু দিয়া তো প্রেস্টিজ ডাউন, তোর তুই কি চাকরি করিস?
এ নানি, আমি এমন একটা পদে এখন কাম করি না।
হ্যাঁ। এরে বলবিস তবে না।
আমি যদি চাহি, যাকে তাকে বুড়া বুড়ি যাকে তাকে আমি উপরে উঠাতে পারি।
হ্যাঁ, হ্যাঁ।
আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি। এরে মারিব আমি নাই কোনো বুঝতে পারলি বাবু। শোন তবে নানি, I am lift manager.
বল রে।
আমি লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও এ ঘন্টু, তুমি লিফটে চাকরি করো, আমি তোমার সঙ্গে বিহা লিব। I am ready to marriage.
কাল তোকে দেখতে কুটুম নাকি এসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব রে।
কাপড় দিতে শালি বুড়ি কি হইলো তোর?
ফিরে ইলেকট্রিক শর্ট।
আর ইলেকট্রিকের দমে উপরে আছে তোর মাথায় চক্র আছে। কাপড় দিতে, কাপড় দিতে। আমি চলে যাব, চলে যাব রে, গল্প আমার বিহা গলে। আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছাড়ে দিয়ে।